কঙ্কালীতলা মায়ের কাছে পুজো দিয়ে এসে তারপরে এই রেডি হয়ে বেরিয়ে পড়ছি, এখন সোনাঝুরি হাটে যাবো। বেশ অনেকটাই বিকাল হয়ে গেছে, আর একটুখানি পরে গেলে আর কিছুই দেখতে পাবো না, তাড়াতাড়ি করে যাচ্ছি, খালি রেডি হওয়া আর বেরোনো।
বিকালে বোতল
আর রুমে এসে শুধুমাত্র পেয়ারা মাখা খেয়েছি। আর আমার মা এখন কি খাচ্ছে দেখো, কদবেল, কদবেল আর একটা কি পেয়ারা মাখা প্যাকেটে করে নিয়ে এসছে, টোটো করে খেতে খেতে যাবে, টাইম নেই তাই তো।
গদবে দারুণ দারুণ,
দিয়া আমি দুজনে মিলে ড্রেস চেঞ্জ করেছি, আর আমার মাও সৃষ্টি এটাই পরবে, ও এটা খুব কমফোর্টেবল, এটা খুব ভালো লেগেছে, ওটাই পরবে।
আমার এটা খুব ভালো লেগেছে।
তো চলো, ম্যাচিং ম্যাচিং সেম, একটু অন্য কালার।
সৃষ্টি আর মাম্মা ম্যাচিং।
আর আমি আর তুই অনেকটা অনেকটা সেম না, তাও অনেকটা জোর করে করা।
না ব্যাগে হলুদ আছে।
কাশফুল, কাশফুল
কাশ ফুল, হ্যাঁ।
কি সুন্দর এখনো দেয় এই টাটকা। ওইখানেও আছে অনেক, কত টাটকা।
টাটকা
এই বিকালটা দেখতে দারুণ লাগে, এই যেতে যতক্ষণ লাগে, খুব তাড়াতাড়ি তো আবার
কেসা খাইতে
অতটা খাবো না,
সন্ধ্যা হয়ে যায়, শীতের সন্ধ্যা বলে
কেটু।
ভাই হলে খেয়ে নিত।
কথা। চলো গিয়ে দেখাবো।
হ্যাঁ ভাই টক খেতে পারে।
সোনাঝুরি হাট থেকে কিছু কেনার ইচ্ছা আছে। কঙ্কালীতলা মায়ের ওখান থেকে খালি দিয়া সৃষ্টি দুটো জিনিস কিনেছে, গলার হার। পরে একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কী কী কিনেছি। আর আমরা বড়রা এখনো পর্যন্ত সেরকম কিছুই কিনিনি। চলো কি কিনি সব কিছু দেখাবো। চলে এসেছি হাটে, আর চারিদিকে শুধু জিনিসপত্র, শাড়ি দেখছি কত। এখনো সেই গানের আওয়াজ কানে এসে পৌঁছায়নি, নাচ গান এখন দেখছি হচ্ছে না, তাও একদম সন্ধ্যার আগে এসেছি, এটাই অনেক। দেখো চারিদিকটা দেখাবো। দাঁড়িয়ে যা, সাইড হ মা। ও এখানে গ্যাস বেলুন পাওয়া যাচ্ছে, ফুচকা, ফুচকা, এখানে পেয়ারা মাখা, গ্যাস বেলুন, আইসক্রিম, তারপর এখানে একটা স্পেশাল দই, রাবড়ি দই। ওই যে পেয়েছি আওয়াজ, এই নাচের, এই গানের যে আওয়াজ, নাচ করা, এগুলো দেখতে বেশি ভালো লাগে। এই আওয়াজ পেয়েছি। দিয়া হেডফোন খুলবি না? ঠান্ডা ঠান্ডা তো একটু টোটো করে আসে বলে হেডফোন কানে দিয়েছে। এই মা কি কুর্তি।
ঘুরতে ঘুরতে সব দেখাতে দেখাতে কথা বলতে ভালো লাগছে, এই জন্য ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি না। ব্যাক ক্যামেরা করে দেখাবো কি কি পাওয়া যায়, সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। একটু আগে ঘুরে আসি আমরা। এই হাত ধরে আবার নাচাবে নাকি কঙ্কালীতলা মায়ের ওখানে যেমন নেচেছিলাম। এই আওয়াজ শুনেই হ্যাঁ একগাল হাসি নিয়ে দাঁত টাত বার করে আমরা নাচ শুরু, খালি মজা আর মজা। মাম্মা তুই দিদুনের সঙ্গে থাক, আমরা নেচে ফাটিয়ে দিচ্ছি। এই একটু কর, একটু কর, তুই আর দিদুন, তুই আর দিদুন, আমার করো করো। ওই আমার মা করছে, করো করো। তোরা কি করলি, আমার মাই ফাটিয়ে দিচ্ছে, দেখেছো তোরা একদম। এখন ওরা কি কিনবে সেটাই ভাবছে। চলো নাচ দেখে আসি, তারপরে কেনাকাটি হবে। সারা বছরই শপিং কেনা এই তো এইসব তো রয়েছে, আসল মজা তো এইখানেই। চলো
না দেখবো না
আসো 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 এদিকে। আমার মা নাচ বলে ডাকছে, যা যা নাচবি মাম, যাও যা যা। এই দিদি যাচ্ছে। হয়ে গেছে। এখানে এই দূর থেকে এনজয় করলাম, আর গিয়ে নাচলাম না, তার কারণ হচ্ছে ওখানে নাচ টাচ করেছি একবার। এমনিতেই দেখো না বিকাল হয়ে এসছে, সন্ধ্যা হয়ে যাবে এবারে। কোন দিকে যাবি? ওই রিসোর্টে ওই দিকটা? হ্যাঁ রিসোর্ট এখানে দেখে আসি। কে হাটের মাঝখান থেকে হাঁটতে হাঁটতে একদম শেষে চলে আসলাম দেখো রামশ্যাম ভিলেজ রিসোর্টের সামনে। তো এটা কোনোদিনও থাকা হয়নি, তবে থাকার ইচ্ছা আছে। একদম হাটের মধ্যে রিসোর্টটা খুব সুন্দর দেখতে। এইখানটা একটু দাঁড়িয়ে দেখছিলাম যে পুরো হাটটা এখান থেকে কেমন লাগে, যদি এখানে কোনোদিনও থাকি এখান থেকে দেখতে এই কেমন লাগবে ব্যাপারটা, বেশ ভালোই লাগছে।
মা মা যা।
দেখো এখান থেকে আবার শুরু করছি হাঁটা।
হাটে শুধু তো জিনিস কেনা নয়, তার সাথে অনেক খাবারও রয়েছে মুখরোচক। এইদিকে দেখছি পান বানাচ্ছে, তো সাথে সাথেই রয়েছে যে এক জায়গায় শুধু খাবার শুধু বিক্রি হচ্ছে এরকম নয়, আবার অনেকে ঘুরে ঘুরে রাবড়ি বিক্রি করছে, দই বিক্রি করছে, এছাড়া আইসক্রিম রয়েছে। আর হাটে কি কি পাওয়া যায় সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, আর বলার কিছু নেই, কিছু মানে বাকি নেই যে পাওয়া যায় না। টি শার্ট থেকে শুরু করে এখানে ব্যাগ, শাড়ি, কুর্তি, খেলার জিনিস, আর মানে গলার সেট, হার, সব কিছু, মানে সব জিনিসই পাওয়া যায়। কিন্তু একটাই জিনিস একটু অন্যরকম, মানে একদমই যে আমাদের ওখানকার মতন সব কিছু তা নয়, একটু অন্যরকম আর দেখতে খুবই সুন্দর আর ভালোও লাগে। যে কোনো জিনিস খুলে দেখাচ্ছে সেটাই ভালো লাগছে, যে কালার থেকে শুরু করে ডিজাইন সব কিছু বেশ ভালো লাগে। কি ফ্রেন্ডস, তোমাদের ভালো লাগছে তো দেখতে? তাহলে পুরো ব্লগটা আরও বাকি আছে, দেখে তারপরে কিন্তু লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকেও পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও। আর কমেন্টসে অতি অবশ্যই জানিও এই ব্লগটা তোমাদের পুরোটা কেমন লাগলো। এখনও কিন্তু অর্ধেকটা বাকি আছে, দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের। আর একটা জিনিস অনেকক্ষণ ধরে খুঁজতে খুঁজতে ফাইনালি পেয়ে গেছি, দাদা নিয়ে বিক্রি করছে সাইকেলে করে ঠান্ডা ঠান্ডা রাবড়ি। আর এটা একটা ভাঁড়ের মধ্যে দেয়, দইয়ের মতন দেখতে দারুণ খেতে হয়, অনেকেই হয়তো খেয়েছো। তো ও তো দাম দর করে নিচ্ছে, এক একজন এক এক রকম দাম বলে। আর সেই ফাঁকে আমি চলে আসলাম এখানে একটু স্কার্ট দেখতে, কি দারুণ লাল সাদাটা খুলে মেলেছে, বেশ দেখতে ভালো লাগছে। তার উপরে দেখো এই টপটা লাগিয়ে দিচ্ছে, দামগুলো কিন্তু এগুলোর একটু বেশি, একটু বেশিই চাইছিল। তো দেখো সৃষ্টিকে দিয়ে দিয়েছে, এবার আমি নেব। সব আছে এখানে, এখানে চলো ওই দিকটা দিকে দেখি। অনেকক্ষণ ঘুরিয়ে সব দেখালাম তোমাদের। আর এই খেতে খেতে যাচ্ছি, ওরা খাবে না। আমার মা টোটোতে আসতে পথে কদবেল খেয়েছে বলে খাবে না, আর রিয়া খাবে না, ও পেয়ারা মাখা খেয়েছে। আমার মা ঠিক মনে আছে ভাতটা বড় ছিল, এবার বলছে ভাতটা ছোট, কিন্তু খেতে দারুণ, অসাধারণ খেতে। বাবা কই?
ঘুরে ঘুরে দেখছি কি নেবো, এখনো ঠিক করিনি। চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, একদম বেরোনোর পথে দেখবো। ওদিকে একটু নাচ টাচ করছে, চলো একটু নাচটা দেখিয়ে দিই, তারপরে আবার পরে দেখা করবো তোমাদের সঙ্গে। দেখি কি কিনি, বাচ্চাগুলোকে একটা কিছু কিনে দেবো। আর এই সোনাঝুরি হাটে আসলে আমি কিছু না কিছু একটা কিনি, কিছু তো একটা কিনবো, সেগুলো পরে বাড়ি গিয়ে শেয়ার করবো কী কিনলাম। চলে এসছি, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দাঁড়াও একটু খেয়ে নিই। এখনও পর্যন্ত আমরা সেরকম কিছু কিনিনি, খালি দিয়া আর আমার মেয়েকে গ্যাস বেলুন কিনে দেওয়া হয়েছে। আর ওই দিক থেকে রামশ্যাম হোটেলের সামনে হাট থেকে এই দিকটা এসছি। এই দিকটা এখনও পর্যন্ত বেশ আলো রয়েছে, ওই দিকটা খুব অন্ধকার অন্ধকার লাগছে, সন্ধ্যা হয়ে আসছে। এইদিকে হাটে একটু দেখবো কি কিনবো না কিনবো। দেখো হাট, দেখো কত জায়গা জুড়ে, মানে এখানে অনেক কিছু রয়েছে দেখছি, দেখি কিনি। দেখো হাটের থেকে সব জিনিসপত্র কিনে নিয়ে আমরা চলে এসেছি এখানে মোমো খেতে। আর দিয়া খুব ব্যস্ত বেলুন নিয়ে, ও ছাড়তে চাইছে না। আর ওর পিসু বলছে কি ছেড়ে দিবি পরে দুজনে উড়ে যাবে আকাশে, দেখতে ভালো লাগে। হ্যাঁ ঠিক আছে। আর আমার মা এই যে কই অনেক কিছু কেনা হয়েছে তাই তো, পরে দেখানো হবে। তাই তো এখন পিছনে গিয়ে দাঁড়িয়ে আছে, ও যে বাচ্চাগুলোকে দেখে। আর এই দোকানটা থেকেই প্রতি বছর আমরা মোমো খাই। একটু আগিয়ে বসতে বলে এসে খুঁজে পাচ্ছিলাম না, তারপর ঠিক এসে দেখছি গেটের সামনেই বসে, দারুণ মোমো বানায়। মানে শান্তিনিকেতনে আসলেই এই মোমোটা খাই, খুব ভালো লাগে। স্টিম মোমো আর ফ্রাইড মোমো নেওয়া হচ্ছে, গিয়ে রিসোর্টে রুমে বসে খাবো। কি কি আমার সামনে নে, আমার মুখের সামনে লাগা, দে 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 বেলুনটা দে, দেখি কেমন লাগে দেখতে। নামা আর একটু নামা, নামছে না, আরেকটু আরেকটু আরেকটু।
আমার মোবাইলটা কার কাছে?
আর আমার থেকে দিয়ার বেশি হাসি হচ্ছে। হাটে দারুণ কেনাকাটির পর এই মোমোর দোকানে এসে স্মেলটা এত ভালো লাগছে, মানে খুব খিদাও পেয়ে গেছে। দেখো কত মোমো, আর স্টিম মোমো আর ফ্রাইড মোমো নিয়ে নিচ্ছে, আমরা হোটেলে গিয়ে খাবো। এই জায়গাটায় বেশিরভাগ মোমোরই দোকান, বেশি মোমো আর দু একটা ফুচকা রয়েছে। তো দেখো দাদা ভালো করে প্যাক করে দিচ্ছে।
লাল চা আনো। ওখানে দাঁড়িয়ে আর খেলাম না, এমনি অনেকক্ষণ ধরে ঘুরে বেড়াচ্ছিলাম বলেই বাড়িতে নিয়ে এসেছি।
দিয়ে নে।
সৃষ্টির বাবা দায়িত্বে আছে পরিবেশনে, সুন্দর করে সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছে।
আমি বসবো
এক একজনের একটা করে পুরো প্লেট স্টিম মোমো আর ফ্রাইড মোমোটা সবাই ভাগ করে খাবো, ওটা একটা প্লেটে নিয়ে এসেছি।
দেখা যায় না, মানে দিয়ে কি এমনি নিতে পারবে না?
চাটনি সস আলাদা করে দিয়ে দিচ্ছে। আর দেখো স্যুপের জন্য ওই কাপগুলো দিয়ে দিয়েছে, ওটা করে খেতে সুবিধা।
গরম আছে না, বেশি গরম নেই।
আর তার সাথে আরেকটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে এই যে আলু কাবলি মাখা নিয়ে এসছে। এই ঘুরতে এসে টুকটাক খাওয়া এটাই।
আর
আর তারপরে খেয়ে নিয়ে আবার রাতের খাবারে অর্ডার দিতে হবে। এই শান্তিনিকেতনের মোমোটা জাস্ট অসাম।
ভাতও আছে, রুটি আছে, যা খুশি।
কি মাম্মা? আর ওখানে দাঁড়িয়ে খেলে তাড়াহুড়ো করে খাওয়াও যায় না, গরম থাকে। নিয়ে এসে বেশ সাজিয়ে দিয়েছে, সবাই মিলে খাচ্ছি বসে এক জায়গায়। দারুণ স্টিমটা দারুণ। এবার ফ্রাইড মোমোটা খাবো। স্টিমটা খেলাম এতক্ষণ, স্যুপটাও ব্যাপক। আর তার সঙ্গে আলুকপি রয়েছে। যেহেতু সন্ধ্যাবেলা কিছু খাওয়ানি টিফিন, তো এগুলোই নিয়ে এসেছি, বসে আমরা খাবো, গল্প করবো। চলো আবার রাতে কী খাচ্ছি সেটা শেয়ার করবো। এখন একটু খেয়ে খাওয়া দাওয়া করে নিই। আর ওই দিকেও ওরা বসেছে, দাঁড়াও দেখাচ্ছি। হ্যালো কর, কেমন মোমোটা? দারুণ। তারপরে রাতে খাওয়া দাওয়া করে আবার ব্যাগ প্যাকিং করার আছে, কালকে সকালে ট্রেন। খেয়ে নিই এখন, আবার পরে ফিরে আসছি। নেক্সট ব্লগে রিসোর্টের বাকি অংশটা ঘুরিয়ে দেখাবো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।